DictionaryYT at dictionary. Education সাধারণভাবে Education শব্দটি বোঝায় জ্ঞান, দক্ষতা, মানসিকতা এবং আচরণ শেখানোর প্রক্রিয়া, যা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য কোনো মাধ্যমের মাধ্যমে অর্জিত হয়। এটি ব্যক্তি বা সমাজের সামাজিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। একটি প্রক্রিয়া যা মানুষের চিন্তাধারা, মনোভাব এবং আচরণে পরিবর্তন আনতে সহায়ক। শিক্ষা মানুষের বুদ্ধিমত্তা ও শারীরিক সক্ষমতা উন্নত করতে সাহায্য করে এবং জীবনে সাফল্য অর্জনের পথ প্রশস্ত করে। উদাহরণস্বরূপ, "Education is the key to success" মানে শিক্ষা হল সাফল্যের চাবিকাঠি। শব্দটির উৎপত্তি লাতিন educatio থেকে, যার মানে ছিল শিক্ষাদান বা প্রশিক্ষণ। Synonyms সমার্থক, learning শিক্ষা, schooling schooling, instruction নির্দেশনা। Antonyms বিপরীতার্থক, ignorance অজ্ঞতা, illiteracy অক্ষরজ্ঞানহীনতা। Education শব্দটি সাধারণত এমন একটি প্রক্রিয়া বোঝায়, যার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে এবং নিজের ও সমাজের উন্নতির জন্য প্রস্তুত হয়।